অবশেষে বাংলাদেশে আসছে Elon Musk এর starlink ইন্টারনেট। অথচ 2023 সাল থেকে এই স্যাটেলাইট internet বাংলাদেশে আসতে চাইলেও সে সময় আওয়ামী লীগ সরকার তা আটকে দিয়েছে।
ড. ইউনুসের হাত ধরেই বাংলাদেশে আসছে অবিশ্বাস্য এই স্যাটেলাইট ইন্টারনেট। স্টারলিংকের জন্য গেল মাসে সরাসরি ফোন কলের মাধ্যমে অনুরোধের পর এত দ্রুত সাড়া দেবেন বিশ্বের অন্যতম প্রভাবশালী Elon Musk, এটা অনেকেই ধারণা করতে পারেনি। বছর শেষে আসার কথা থাকলেও আগামী মাসেই স্টারলিংকের internet পরীক্ষামূলকভাবে চালু হবে।
দ্রুতগতির অথচ সস্তার এই ইন্টারনেটের আদ্যোপান্ত নিয়ে আজকের পর্বটি সাজিয়েছি। দেখবেন কিভাবে কাজ করে Elon Musk এর এই internet, Starlink ব্যবহার করতে আপনার কেমন খরচ হতে পারে বা স্পিডই কেমন পাবেন, কবে নাগাদ আসবে এই internet, সবকিছুই জানাবো আজকের পর্বে। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তবে তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
আগামী 7 এপ্রিল ঢাকায় শুরু হচ্ছে 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের। এই সম্মেলনে 50টিরও বেশি দেশের 550 জন বিদেশি বিনিয়োগকারী অংশ নেবেন। এই সম্মেলনেই ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিক উদ্বোধন করবেন স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জানিয়েছেন, এই internet সেবা ব্যবহার করে 9 তারিখ থেকে সম্মেলনের সব ইভেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে। পরীক্ষামূলক সম্প্রচারের 90 দিন পর থেকে উন্মুক্ত হবে এই starlink internet.
তো আমরা ডেমো ডে হিসাবে 9 তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব। সো ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব।
প্রিয় দর্শক, শুরুতেই নিশ্চয়ই ধাক্কা খেয়েছেন। Starlink তো সব থেকে ব্যয়বহুল internet, কেন আমি তাকে সস্তা বলছি? অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রমাণসহ দেখিয়ে দেব আপনার বর্তমান internet থেকেও অর্ধেক দামে পাওয়া যাবে Elon Musk এর এই starlink internet. মূলত এই স্যাটেলাইটগুলো পৃথিবীতে অবস্থিত অ্যান্টেনার মাধ্যমে internet সরবরাহ করে। স্টারলিংকের internet ব্যবহার করতে হলে আপনার একটি starlink কিট থাকতে হবে। এই কিটের মাধ্যমে স্টারলিংকের একটি ডিশ অ্যান্টেনা, একটি wifi router, power supply, cable এবং একটি বেজ থাকে। এই ডিশ স্বয়ংক্রিয়ভাবে ঘুরে ঘুরে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে স্যাটেলাইটের সাথে সংযোগ স্থাপন করে। এর ফলে দুর্গম মরুভূমি, পাহাড় কিংবা সমুদ্রের মধ্যে যেখানে সরাসরি তার কিংবা ভূস্থাপনার মাধ্যমে internet সংযোগ দেওয়া যায় না, সেখানেও কাজ করতে পারে starlink internet.
এমনকি প্লেনে থাকাকালীন সময়েও স্যাটেলাইট প্রযুক্তির এই স্টারলিংকের মাধ্যমে internet ব্যবহার করতে পারেন যাত্রীরা। চলুন এখন জেনে নেই Starlink ব্যবহার করতে আপনার আমার কেমন টাকা খরচ হতে পারে, স্পিডই বা কেমন পাবো আমরা। স্টারলিংকের ওয়েবসাইটে দেখা গেছে বেশিরভাগ জায়গায় এর পরিষেবা নিতে মাসে প্রায় $120 খরচ হয়। যদিও প্রথমবার এর হার্ডওয়্যার সহ এককালীন খরচ হবে $599-এর মতো। খরচ শুনে কি চোখ কপালে উঠে গেছে আপনাদের? ভয় পাওয়ার কিছু নেই, খরচ আসলে এত হবে না। তার আগে চলুন দেখে নেই মাসে $120 অর্থাৎ 14,400 টাকার মতো খরচ করে ইন্টারনেটের স্পিড কেমন পাওয়া যাবে। তার আগে দেখে নেই আমরা বর্তমানে যে internet ব্যবহার করছি তার স্পিড ও খরচ কেমন। সাধারণত স্থানীয় আইএসপি থেকে 5 এমবিপিএস ব্রডব্যান্ডের দাম প্রতি মাসে প্রায় 500 টাকা। এছাড়া মোবাইল ইন্টারনেটের দাম প্রতি 30 জিবি গড়ে 400 থেকে 500 টাকা পড়তে পারে। তথ্য বলছে বিশ্বব্যাপী Starlink থেকে গড়ে 150 থেকে 300 এমবিপিএস পর্যন্ত internet স্পিড পাওয়া যায়। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তথ্য মতে স্টারলিংকের internet ও ডাউনলোড স্পিড প্রায় 500 এমবিপিএস। আমরা ধরে নিলাম মাসে $120 অর্থাৎ 120 টাকা প্রতি ডলার ধরে 14,400 টাকা প্রতি মাসে খরচ করে 200 এমবিপিএস স্পিডের internet পেলাম, অর্থাৎ প্রতি 5 এমবিপিএস মাত্র 360 টাকা, যেখানে ব্রডব্যান্ড লাইনে আমরা দিয়ে থাকি 500 টাকা। মোবাইলে internet খরচ তো আরও বেশি। এখন কথা হলো, যাদের উচ্চ গতির internet দরকার তাদের জন্য নিঃসন্দেহে এটা সেরা অফার। কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ এত বেশি স্পিড দিয়ে কি করবে? আমাদের তো দরকার মাত্র 5 এমবিপিএস। এবং ঠিক এখানেই সমাধান। স্থানীয় ব্রডব্যান্ড প্রোভাইডাররা যদি Starlink setup কিনে হাই স্পিড internet অনেকের মধ্যে ভাগ করে দিতে পারে, তবেই কিন্তু হিসাব বরাবর। নিরবিচ্ছিন্ন internet সেবা বর্তমান থেকেই সস্তা, দুদিন পর পর লাইন কাটাকাটির কোনো ঝামেলা নেই। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।